তাড়াতাড়ি যদি কোনো টিফিন বা নাস্তা বানাতে চান তাহলে এই রেসিপিটি আপনাদের জন্য। নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের জন্য এনেছি মশলা পুরি। এটি কম সময়ে কম মশলাতেই তৈরি করা যায়। বাড়িতে হঠাৎ অতিথি চলে আসলে এই রকম পুরি বানিয়ে দিয়ে দিবেন, খুবই প্রশংসা পেয়ে যাবেন। চলুন দেখে নিই তাহলে কি করে বানাচ্ছি। আমি এখানে হাফ কাপ সুজি নিয়েছি। সুজিটা আমি একটি বড় পাত্রে ঢেলে দিলাম। আমি খুব হালকা গরম জল করে রেখেছিলাম। এই সুজিতে আমি এক কাপ জল দিয়ে দিলাম। দিয়ে মাখিয়ে ভালো করে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেস্টের জন্য রেখে দিলাম। আধ ঘন্টা খুলে দেখলাম আমার জলটাও টেনে নিয়েছে আর সুজিটা খুব সুন্দর ফুলে উঠেছে। আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, আমি হাতে করে ভেঙে দিয়ে দিলাম একটা আলু, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিলাম গোটা জিরে আর জিরে গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আমি ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিলাম জোয়ান, আর পরিমাণ মতন দিয়ে দিলাম লবণ, আর কাসুরি মেথি হাফ চামচ, আর দিয়ে দিলাম এক কাপ আটা। আটাটা আপনাদের যেরকম লাগবে সেরকম দেবেন। এগুলো আমি ভালো করে মাখিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি একটু সাদা তেল মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। আর 10 মিনিট হয়ে গেছে। এবার আমি একটু বড় বড় লুচির থেকে একটু বড় সাইজের লেচি করে লুচির মতন বেলে নেব। বেলার পর আমি কড়াতে তেল গরম করতে দিয়ে আসছি। তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এটা ছেড়ে দিলাম। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এপাশ সেপাশ করে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেবেন। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এটি আলু তরকারি, কষা মাংস, ডাল বা মিষ্টি দিয়েও খেতে পারেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।